হুসনে আরা বেগম, তোমাতে আমার সবটুকু দেয়া আছে। গতকালই তুমি দীর্ঘক্ষণ জানলে, জানালে, করলে আলাপন। আরো দুদিন থেকেই না হয় এলে। মুখে যদিও বলেছি ওটা মনের কথা নয়। সেই থেকে আগামীকাল বহু দূর মনে হচ্ছে, মনে হচ্ছে সময়টা যেন থমকে গেছে, চমকে গেছে প্রতীক্ষার প্রহর। হাপিত্যেশ করে মরছে মন, কখন আসবে সেই মাহেন্দ্রক্ষণ? যাত্রাবাড়ি থেকে গাবতলীর ৮ নম্বর লোকাল ছাড়বে কখন? কখন পৌঁছবে জামতলা তোমার পরিবহন? খুব সাবধানে এসো, তাড়াহুড়ো করো না। একটু এগোলেই তুমি আমাকে পাবে, আমিও পাবো তোমাকে। সূর্যটা বাড়বে, ছায়াটা কমবে, তোমার আমার হবে মিলন। হোসনে আরা বেগম, তোমাতে আমার সবটুকু দেয়া আছে।